হাদিরা কখনো মরে না রে ভাই হাদিরা কখনো মরে না যে কুসুমে হয় চিরঞ্জীবী সে কখনো ঝরে না যে কুসুমে হয় চিরঞ্জীবী সে কখনো ঝরে না হাদিরা কখনো মরে না রে ভাই হাদিরা কখনো মরে না যে কোশমে হয় চিরঞ্জীবী সে ফুল কখনো ঝরে না যে কোশমে হয় চিরঞ্জীবী সে ফুল কখনো ঝরে না সে ফুল কখনো ঝরে না আমি ছাঁটায় আমি ঘুরনি আমি পথ সম্মুখে যাহা পাই আমি পাগলা ঠন্দ আমি আপনার তালে নে। আদি যেন ছিল বাংলাদেশের বিপিলবী একে নাম। তপ্ত দুপুরে গরে যে ইঠা প্রতিবাদীদের দেররেখা। হাদি যেন ছিল বাংলাদেশের বিপিলবী একে নাম। প্রতিবাদীদের ঘাম মৃত্যুর মুখে বুক টান করে তবু পচাতে সরি না মৃত্যুর মুখে বুক টান করে তবু পচাতে সরি না আমি পথ পাই যাই পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বি আমি ছায়ানট আমি হিন্দল আমি চলো চঞ্চল ঠমকি চমকি পত যেতে যখন হিন্দল আমি তাই করি ভাই যখন চায় মন যা শত্রুর সাথে গলা গলি তাই সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি ভিতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত